ভারত কয়েক দশকের মধ্যে সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী সামরিক সংস্কার শুরু করছে। এটি তার উচ্চতর প্রতিরক্ষা কমান্ডের সম্পূর্ণ পুনর্গঠন। লক্ষ্য: বর্তমান ১৭টি একসেবা কমান্ডকে আরও চট্টে এবং দক্ষ সমন্বিত থিয়েটার কমান্ড ব্যবস্থা দিয়ে প্রতিস্থাপন করা। এই রূপান্তরের লক্ষ্য হল সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর কার্যক্রমকে এক মিশন নির্দিষ্ট কমান্ডের অধীনে একত্রিত করা, যাতে অপারেশনাল সিনার্জি বৃদ্ধি পায় এবং হুমকির প্রতিক্রিয়ার সময় দ্রুত হয়। সংস্কারের প্রয়োজনীয়তা নতুন নয়, তবে সাম্প্রতিক ঘটনাগুলি এটিকে একটি জরুরি অগ্রাধিকারে পরিণত করেছে। ২০২০ সালে পূর্ব লাদাখে ভারতীয় ও চীনা বাহিনীর মধ্যে সশস্ত্র সংঘর্ষ ভঙ্গুর হিমালয় সীমান্তকে ব্যাহত করে। অতি সম্প্রতি ২২শে এপ্রিল পহেলগামে সন্ত্রাসী হামলার পর উত্তেজনা আবারও বৃদ্ধি পেয়েছে, যেখানে পাকিস্তান ভিত্তিক একটি সন্ত্রাসী গোষ্ঠী ২৬ জন ভারতীয় পর্যটককে হত্যা করে। এই ঘটনার ফলে ভারতীয় ও পাকিস্তানি বাহিনীর মধ্যে সংঘর্ষ এবং জম্মু ও কাশ্মীরে ভারতীয় সেনাদের ব্যাপক পুনর্নির্মাণের ঘটনা ঘটে। এই নিরাপত্তা সংকটগুলি ভারতের সামরিক মতবাদ এবং কাঠামো আধুনিকীকরণের প্রচেষ্টাকে ত্বরান্বিত করেছে। ইন্টিগ্রেটেড থিয়েটার কমান্ড ITC হল একীভূত সামরিক ইউনিট, যা ভূগোল বা মিশনের উপর ভিত্তি করে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে একটি কমান্ড কাঠামোর অধীনে একত্রিত করে। প্রতিটি পরিষেবা সাইলোতে কাজ করার পরিবর্তে ITC নির্দিষ্ট অঞ্চলে সমন্বিত প্রতিরক্ষা এবং আক্রমণ নিশ্চিত করে। ভারত ৪ থেকে ৬টি কমান্ডের পরিকল্পনা করছে, যার মধ্যে রয়েছে: উত্তর থিয়েটার কমান্ড, সেনাবাহিনীর নেতৃত্বে চীন সীমান্তে দৃষ্টি নিবদ্ধ করা। পশ্চিম থিয়েটার কমান্ড, বিমান বাহিনীর নেতৃত্বে পাকিস্তানের দিকে দৃষ্টি নিবদ্ধ করা। মেরিটাইম থিয়েটার কমান্ড, নৌবাহিনীর নেতৃত্বে ভারতের ৭,০০৫ কিলোমিটার উপকূলরেখা এবং ১২,০০৫ কিলোমিটার দ্বীপ অঞ্চল সুরক্ষিত করা। কৌশলগত বাহিনী কমান্ড ভারতের পারমাণবিক অস্ত্রাগার পরিচালনা করে। সাইবার কমান্ড ডিজিটাল যুদ্ধ এবং নেটওয়ার্ক সুরক্ষা তদারকি করার জন্য। সকল শাখার মধ্যে ভারতীয় নৌবাহিনী সবচেয়ে বড় সম্প্রসারণের জন্য প্রস্তুত। বর্তমানে ৮৩,০০০ কর্মীর সমন্বয়ে গঠিত নৌবাহিনী ৫ লক্ষ সৈন্যের একটি সামুদ্রিক থিয়েটার বাহিনীতে পরিণত হতে চলেছে। কিছু অ্যাডমিরাল এমনকি বঙ্গোপসাগর এবং আরব সাগরের জন্য দুটি পৃথক সামুদ্রিক কমান্ডে বিভক্ত করার পরামর্শ দিয়েছিলেন। তবে এই ধারণাটি বাদ দেওয়া হয়েছিল, কারণ এর ফলে অন্যান্য পরিষেবাগুলিতেও একাধিক কমান্ডের প্রয়োজন হবে, যার ফলে ব্যয় এবং জটিলতা বৃদ্ধি পাবে। এই পরিবর্তন থেকে প্রতিটি পরিষেবা সমানভাবে লাভবান হবে না। ভারতীয় সেনাবাহিনী, বর্তমানে ১৩ লক্ষ কর্মী নিয়ে বৃহত্তম, বাজেট এবং নিয়ন্ত্রণে আংশিক হ্রাস দেখতে পারে, বিশেষ করে উপদ্বীপীয় ভারতে, যা সম্ভবত নৌবাহিনীর এখতিয়ারের অধীনে আসবে। এই পরিবর্তনগুলি সত্ত্বেও সেনাবাহিনী ভারতের প্রতিরক্ষার জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে উত্তর এবং উত্তর পূর্ব সীমান্তে, যেখানে চীনের সাথে উত্তেজনা অব্যাহত রয়েছে। দীর্ঘদিন ধরে কেন্দ্রীভূত নিয়ন্ত্রণের সমর্থক বিমান বাহিনী সম্ভবত পশ্চিমা থিয়েটারের নেতৃত্ব দেবে। এটি তাদের সমন্বিত বিমান শক্তির মতবাদের সাথে সামঞ্জস্যপূর্ণ।
কয়েক দশক ধরে সমালোচকরা, পাকিস্তানের সামরিক বাহিনীর ভেতরের সদস্যরাও ভারতকে পশ্চিম ফ্রন্টে অতিরিক্ত মনোযোগ দেওয়ার অভিযোগ করে আসছেন। ২০০৭ সাল পর্যন্ত ভারত পাকিস্তান সীমান্তে ২৫টি ডিভিশনে প্রায় ৩,৭৫,০০০ সৈন্য মোতায়েন করেছিল, যেখানে চীনমুখী দিকে মাত্র ১,৬৫,০০০ সৈন্য ছিল। ২০০৭ সালের পরে পরিবর্তনের পরে পূর্ব কমান্ডে নতুন ডিভিশন সহ ভারতের যুদ্ধশক্তির মাত্র ৩০% চীনের দিকে ছিল, যেখানে ৭০% পাকিস্তানের দিকে মনোনিবেশ করেছিল। এই বিশৃঙ্খলা ভারতের নিজস্ব দাবির বিরোধিতা করে যে চীন তার প্রাথমিক হুমকি। ১৯৯৯ সালে কার্গিল পর্যালোচনা কমিটি থেকে ২০১৬ সালে শেকাতকার কমিটি পর্যন্ত একটি ঐক্যবদ্ধ কমান্ড কাঠামোর প্রয়োজনীয়তার কথা বারবার সুপারিশ করা হয়েছে। এই প্যানেলগুলি ত্রিবাহিনী প্রধান তৈরি এবং আরও সুসংহত প্রতিরক্ষা ব্যবস্থাপনার উপর জোর দিয়েছে। অবশেষে ২০১৯ এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন Chief of Defence Staff CDS নিযোগের ঘোষণা দেন। একজন চার তারকা জেনারেল যিনি সামরিক সংস্কারের নেতৃত্ব দেবেন এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি নতুন সামরিক বিষয়ক বিভাগ ডিএমএ পরিচালনা করবেন। সিডিএসকে একটি শক্তিশালী সমন্বয়কারী কর্তৃপক্ষ হিসেবে বিবেচনা করা হয়, যা বেসামরিক নেতৃত্ব এবং সামরিক পরিষেবাগুলির মধ্যে যোগাযোগ এবং নীতিগত ব্যবধান পূরণ করবে। এই কাঠামোগত ভিত্তি সত্ত্বেও তিনটি পরিষেবা যৌথতা গ্রহণে ধীর গতিতে কাজ করেছে। অনেক অফিসার তাদের নিজস্ব মাটির রক্ষা করে চলেছেন। কিন্তু শীর্ষ থেকে বার্তাটি স্পষ্ট, এটি কোনো তাত্ত্বিক বিতর্ক নয়। ইন্টিগ্রেটেড থিয়েটার কমান্ড এখন জাতীয় নীতি। ভারতের ভবিষ্যৎ সামরিক প্রস্তুতি এই দৃষ্টিভঙ্গি বাস্তবায়নের উপর নির্ভর করে, কেবল পরিকল্পনা এবং প্রস্তাবে নয়, বরং বাস্তবে। ইন্টিগ্রেটেড থিয়েটার কমান্ডে স্থানান্তর কেবল আমলাতান্ত্রিক পরিবর্তন নয়।